নিজের বিয়ের কথা শুনে চমকে ওঠে ঝুমুর। সবে পরীক্ষা দিয়ে শেষ করেছে সে, এর মধ্যেই বিয়ে? ভাবতেই পারছে না কিছু। তার মানে এতদিন রিজওয়ান শেখ এবং রুবিনা শেখ তার বিয়ের বিষয়েই আলোচনা করত? হ্যাঁ, করতো বলেই তো তাকে দেখলেই চুপ করে যায়। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল ঝুমুরের, হাহাকার করছে। জানালার কাছে চুপ করে বসে আছে সে, রুম থেকে বের হচ্ছে না। দরজায় টোকা পড়তেই ভ্রম কেটে গেল তার। দরজার দিকে ফিরে তাকালো ঝুমুর। আসবো ভাইয়া রে? তাসফিনকে দেখে আতঙ্ক হয় ঝুমুরের। যদি সে তার মুখ দেখে সবটা বুঝে ফেলে তাহলে? শুকনো ঢোক গেলে ঝুমুর আমতা আমতা করে বলে, এসো ভাইয়া। তাসফিন দ্বিধাহীন চিত্তে ভেতরে প্রবেশ করে। জানালার কাছে ঝুমুরকে বসে থাকতে দেখে মোটা ভ্রুদয় কিঞ্চিত কুঁচকে এলো তার। কি হয়েছে তোর? মন খারাপ কেন? হকচকিয়ে গেল ঝুমুর। স্থির নেত্রপল্লব ঝাপটায়। তাসফিন কি বুঝে গেল সব? আকাশ সম দ্বিধা নিয়ে আওড়ালো, কই কিছু হয়নি তো ভাইয়া, কি বলছো? পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো তাসফিন। কিছুটা আন্দাজ করতে পারছে সে। ঝুমুর বিয়ের কথা শোনার পর থেকেই মনমরা হয়ে আছে। কিছু বলবে ভাইয়া? না মানে তুমি তো এই সময় ঘরে আসো না, কিছু জরুরি দরকার? না, এমনি এসেছিলাম। ফারহা কোথায় রে? ছোট ভাবি তো কলেজে গেছে। ও। তাসফিন আর কিছু জিজ্ঞেস করলো না, চুপচাপ বেরিয়ে গেল। যে যা জানতে এসেছিল তা বুঝে গেছে। চমৎকার হাসল সে। সেই হাসিটা রয়েই গেল ঝুমুরের অচিরেই। তাসফিন বের হতেই ঝুমুর উঠে ওয়াশরুমে চলে গেল। ফোনটা টুং করে বেজে উঠল। ওয়াশরুম থেকে বেরিয়ে ফোনটা হাতে নিতেই দেখতে পেল নবীন ফোন করেছে। চাপা দীর্ঘশ্বাস ফেলল ঝুমুর। না, ধরবে না সে। আর যাই হোক, নিজের খুশির জন্য পরিবারকে কষ্ট দিতে পারবে না সে। তোমার কি সত্যি মনে হয় নূপুর, আমার পৃথার সাথে কথা বলা উচিত? আবারও মাহিরের স্কুলের গেটের কাছে দেখা হলো নূপুরের। নিহালের কথায় সূক্ষ্ম নিঃশ্বাস ফেলল নূপুর। আমি আগেও বলেছি মেয়েটা যথেষ্ট ভালো, তাকে অবহেলা করা উচিত নয়। এবার আপনি দেখুন কি করবেন নিহাল ভাইয়া। কথাটা বলেই স্কুলের ভেতরে মাহিরকে নিয়ে ঢুকলো নূপুর। নিহাল তাকিয়ে আছে নির্নিমেষ, কি করা উচিত বুঝে উঠতে পারে না। বাইক নিয়ে এগোতে লাগলো। সামনেই তো বাস স্ট্যান্ড, ওখানেই পৃথা কলেজের উদ্দেশ্যে রোজ যাওয়া আসা করে। আজকেও তাই। ওই যে দাঁড়িয়ে আছে পৃথা। পৃথাকে দেখেও না দেখার ভান করে চলে যাবে বলে ঠিক করে নেহাল। আচানক সামনে এসে দাঁড়ায় পৃথা। না চাইতেও থামতে হলো নেহালকে।
আমার আপনার সাথে কিছু কথা আছে, মিনমিনে গলায় বলল পৃথা। নিহাল ভাবলেশহীনভাবে বলল, কি বলবে তাড়াতাড়ি বলো। পৃথা এক পলক দেখে ওই গম্ভীর থমথমে মুখখানি, অতঃপর আবারও দৃষ্টি নত করে অসহায় কণ্ঠে বলল, সরি, আমি ওই দিন একটু বেশি পাগলামি করে ফেলেছি। আমার বোঝা উচিত ছিল আপনার দিকটা। আমি খুব দুঃখিত। পৃথার গোলগাল মুখখানি খুঁটিয়ে খুঁটিয়ে দেখল নিহাল। গোল গোল চোখ দুটো, চিকন নাক, ফোলা ফোলা গাল, গোলাপি ওষ্ঠ যুগল, পান পাতার মতো মুখশ্রী। এর আগে কখনো এতটা খুঁটিয়ে তাকে দেখেনি নিহাল। মূলত দেখতে ইচ্ছে করেনি কখনো। ওঠো। হুম? নিহালের কথার অর্থ বুঝল না পৃথা। নিহাল আবারও বলল, বাইকে উঠতে বলেছি। নিহালের কথায় আশ্চর্য হলো পৃথা, তবে বিনা বাক্য ব্যয়ে উঠে বসল বাইকে। দ্বিতীয়বার তাকানোর সাহস হলো না তার ওই গম্ভীর মুখপানে। খোলা চুলগুলো অবাধ্যভাবে উড়ে বেড়াচ্ছে। বাইকের আয়নায় আর চোখে তাকায় নেহাল। নত মস্তকে চুপচাপ বসে আছে মেয়েটা। অত্যন্ত নাজুক স্বভাবের। রোদ্দুরে কোথাও টেকা যায় না, এতটা গরম ভাবতেও অবাক লাগে। এই তো কিছুদিন আগে বৃষ্টি হলো, তাহলে এখন আবার সূর্যি মামা তেতে গেল কেন? ফারহা ভেবে পায় না। গম্ভীর মুখ করে তারপরেও ভেবে চলেছে। রাহা আর নেহা দূরে দাঁড়িয়ে ফারহাকে খুঁজে চলেছে, কোথাও পাচ্ছে না। অবশেষে দূরে বড় বেঞ্চের উপরে বসে থাকা ফারহাকে দেখতে পেল। ওই তো ফারহা, চল যাই। রাহার কথায় সেই দিকেই তাকালো নেহা। হ্যাঁ, ওখানেই বসে আছে সে। দুজনেই কচ্ছপের গতিতে এগিয়ে গেল। Hello my dear Lalita, how are you? নেহার ঢঙ্গি মার্কা কথা শুনে চিকন নাকের ডগা ফুলে উঠল ফারহার। রাগ দেখিয়ে চ্যাটাং করে বলল, এতক্ষণ সময় হলো তোদের এখানে আসার? উফ, কখন থেকে অপেক্ষা করছি। 32 পাটি দাঁত দেখিয়ে হেসে ফেলল নেহা। রাহা ধপাস করে বসে পড়ল ফারহার পাশে। উফ, আর বলিস না, এই নেহার জন্যই তো দেরি হয়েছে, আমি তো সেই কখন এসেছি। রাহার মুখে ডাহা মিথ্যা কথা শুনে তেতে উঠল নেহা। মিথ্যুক একটা, তুই এত মিথ্যুক কেন রে? আমি দেরি করেছি নাকি রাস্তায় নিজের সো কল্ড বয়ফ্রেন্ডের জন্য দেরি হয়েছে তোর? রাহাও কম যায় না। এই, আমার বয়ফ্রেন্ড বলছিল I KFC যাই, মিথ্যুক নি? দুজনের ঝগড়া দেখে হতাশ হলো ফারহা। চেঁচিয়ে উঠল সে, উফ, থাম তো তোরা, খালি ঝগড়া। এদিকে মামাও আমাদের ওপরে রাগ দেখাচ্ছে, আর তোরাও। একে অপরের দিকে মুখ চাওয়াচাই করলো রাহা আর নেহা। নেহা সন্দিহান দৃষ্টিতে তাকালো রাহা শুধুই, মামা? কার মামা, কিসের মামা, আর কিসের রাগ দেখাচ্ছে? কনুইয়ে ভর দিয়ে মুখ রাখলো ফারহা, মলিন কণ্ঠে বলল, সূর্য মামা, দেখছিস না মামির সাথে রাগ করে আমাদের উপরে সেই রাগ মেটাচ্ছে।
চোয়াল ঝুলে গেল নেহার, হো হো করে হেসে উঠল রাহা। মামা তুইও না যা বললি। হুট করেই দারোয়ান চাচা এগিয়ে এলো, ফারহাকে উদ্দেশ্য করে বলে, ফারহা, আপনার জন্য বাইরে কেউ অপেক্ষা করছে। ভুরুদয় কুঞ্চিত করে তাকালো ফারহা। কে এসেছে আঙ্কেল? বলল আপনার হাজবেন্ড। স্থির নেত্রে তাকালো ফারহা। এখন কি যাবে? গেলেই তো বাস খাবে। বাহ, নাক মুখ কুঁচকে নিল। আজকে একটা জামাই নেই বলে। হ্যাঁ রে রাহা, আমাগো কেউ নেই বলে। রাগে ফুঁসতে ফুঁসতে উঠে দাঁড়ালো ফারহা। কলেজ গেটের সামনে নীরবে দাঁড়িয়ে আছে একটি ধবধবে সাদা গাড়ি। গাড়ির স্টিয়ারিংয়ে বসে আছে তাশফিন শেখ। চোখে মুখে এক ধরনের গভীর স্থিরতা, অথচ ভেতরে যেন এক অলক্ষ্য উচ্ছ্বাসে ভাসছে। শহরের ব্যস্ততার মাঝেও তার উপস্থিতি আলাদা করে চোখে পড়ে। পরিপাটি পোশাক, ঘড়ির প্রতিটি কাচের দিকে তাকিয়ে আছে, সময় মাপছে সে। আর সেই ক্ষণিক অপেক্ষার মধ্যেও এক অপার্থিব মুগ্ধতা। সে অপেক্ষা করছে তার ফুটফুটে বউটার জন্য, যে এখনো কলেজ গেটের ভেতরে বন্ধুদের ভিড়ে হেসে উঠছে নিশ্চয়। সেই হাসির ছায়া যেন তাশফিনের হৃদয়ে আগে ভাগেই পৌঁছে গেছে। প্রতিদিনের মতো আজও সে এসেছে। সাদা রঙের সালোয়ার স্যুট ফারহা যেন শুভ্রতার এক নির্লিপ্ত প্রতিচ্ছবি। কোমল পায়ে ধীরে ধীরে এগিয়ে আসছে সে কলেজ গেটের ভিড় পেরিয়ে। হঠাৎ চোখ পড়ে দূরে দাঁড়িয়ে থাকা তাশফিন শেখের দিকে। ছায়ার মতো গাড়ির পাশে দাঁড়িয়ে আছে সে। চোখে মুখে একরকম নির্লজ্জ স্থিরতা, ঠোঁটে চাপা হাসি, দৃষ্টি যেন চোখ ছুঁয়ে বুকের গভীরে ঢুকে যায়। তাশফিনের সেই অপলক চাহনিতে ফারহার বুকের ভেতর দুরু দুরু কম্পন জাগে। এমনভাবে তাকানোর কি শোভা পায় একজন লেফটেন্যান্টের? উফ, কি অশ্লীল নির্লজ্জতা তার চোখে। অথচ সেই চোখ থেকে নিজেকে ফিরিয়েও নিতে পারে না ফারহা। ঠোঁট কামড়ে নিচু করে ফেলে দৃষ্টি। ছোট ছোট কদম ফেলে এগিয়ে এলো ফারহা। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়ালো তাশফিন। অদ্ভুত ভঙ্গিমায় বলে ওঠে, এত সুখ সুখ লাগে কেন ওয়াইফি? উফ, তোমাকে দেখেই অন্যরকম কিছু ফিলিংস আসে। পিটপিট চোখ করে মুখ তুলে তাকায় ফারহা। প্রতিউত্তরে কি বলা যায় এই অশ্লীল পুরুষকে? কম্পিত স্বরে বলে সে, বাড়ি যাব? নৈশব্দে হাসল তাশফিন। ঘোর লাগা চাহনি তার। নিচু স্বরে বলে, বাড়ি পর্যন্ত যাওয়ার ধৈর্য হচ্ছে না তো সুখ। I need you right now. দুই হাতে ঠোঁট চেপে ধরে ফারহা। দম বন্ধ হয়ে আসার উপক্রম হচ্ছে। ধমকের সুরে বলে ওঠে, চুপ যান বেশরম লেফটেন্যান্ট সাহেব, এত অশ্লীল কেন আপনি? গাল দুলিয়ে হেসে উঠল তাশফিন। হাসি কি টোনে বলল, আমার ধৈর্যের পরীক্ষা নিও না যান। Just so you know, this time the dose won't be easy to handle.
লজ্জায় কান দিয়ে রীতিমতো ধোয়া বের হচ্ছে ফারহার। ভয়ে চট করেই গিয়ে গাড়িতে উঠে বসল সে। যতক্ষণ দাঁড়িয়ে থাকবে কিছু না কিছু বলবেই এই ঠোঁটকাটা লেফটেন্যান্ট। গাড়ি চলছে আপন গতিতে, চুপ করে বসে আছে ফারহা। কথা বললেই সে শুরু করে দেবে। আহা সুন্দরী, কথা বলো কিছু। ঠোঁট কামড়ে অস্থিরতা দমানোর চেষ্টা করছে। আর চোখে কয়েকবার তার স্নিগ্ধ মুখশ্রী পরখ করে পাশের যুবকটি। ত্রস্ত বেগে গাড়ি থামালো হুট করে। আকস্মিক ব্রেক কষাতে কিছুটা সামনের দিকে চলে এলো ফারহা। নিরিবিলি জায়গা, আশেপাশে গাড়ি ঘোড়া কিছুই নেই। গাড়ি তো দূরে থাক, একটা কুকুর বিড়াল পর্যন্তও নেই। ফারহা সন্ধানী দৃষ্টিতে তাকালো আশেপাশে। জায়গাটা সে চেনে না, এতক্ষণে লক্ষ্য করেছে বিষয়টি। নিরিবিলি গতিপথে হঠাৎ গাড়ি থামিয়ে দিল তাশফিন। ফারহা কিছু বুঝে উঠতেই পারছে না, এমন নির্জন জায়গায় থেমে পড়ার মানেটা কি? চারপাশ নিস্তব্ধ, কেবল গাড়ির হালকা ইঞ্জিন ঘরের গুঞ্জন যেন তার বুকের ভেতর ধুকফুকানির শব্দে মেতে উঠেছে। ভীত চোখে তাশফিনের দিকে তাকায় ফারহা। গলাটা শুকিয়ে এসেছে তার। কাঁপা কাঁপা স্বরে প্রশ্ন করে, গাড়ি থামালেন কেন? তাশফিনের ঠোঁটে খেলে যায় এক অদ্ভুত রহস্যময় হাসি। চোখে এক ঝলক বিদ্যুৎ, যেন কিছু একটার পূর্বাভাস। ধীরে হাত বাড়িয়ে গাড়ির জানালাটা বন্ধ করে দেয় সে। মুহূর্তেই চারপাশ আরো গম্ভীর, আরো বদ্ধ হয়ে ওঠে। ফারহা আঁতকে ওঠে, দরজা খুলে পালানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই তাশফিন কোমর পেঁচিয়ে তাকে টেনে নেয় নিজের কোলে। I am about to be really bad now. I will just have to take it, জান। তাশফিনের কণ্ঠ স্বরটা গা ছমছমে, গা কাঁপানো বাক্য যেন নরম গলায় ঝরে পড়ে। ফারহা ছটফট করতে লাগলো, মুক্তি পেতে চায়। চোখে আতঙ্ক, ঠোঁটে জড়তা, শরীরের প্রতিটি অঙ্গ যেন ঘোরের মধ্যে ডুবে আছে। নির্জন গাড়ির অভ্যন্তর যেন এক স্নিগ্ধ তীব্রতায় পরিপূর্ণ হয়ে উঠেছে। তাশফিন হঠাৎই ঠোঁটের ভাঁজে নিজের ওষ্ঠ চেপে ধরল। তার কোমল গোলাপি ঠোঁট দুটি সে চুষে নিল অশ্লেষে ভরা আবেগে, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই। ফারহার শরীর কেঁপে ওঠে, নিঃশ্বাস যেন জমে ওঠে বুকে। দুর্বল হয়ে পড়ে সে, সমস্ত শরীর এক অবসতায় ঘোরে আচ্ছন্ন। ঠিক সেই মুহূর্তে তাশফিন সরে আসে। ওর বুক ওঠানামা করছে দীর্ঘ নিঃশ্বাসে। ফারহার দুই হাতে ওর গলা জড়িয়ে ধরেছে, মুখটা গুজে রেখেছে কাঁধে। চোখ বুজে থাকা সেই মুহূর্তে তাশফিন ওর চুলে নাক ঘষে, গভীরভাবে শ্বাস নেয়, যেন চেনা ঘ্রাণে ডুবে যেতে চায়। ফিসফিস করে বলে ওঠে, উফ, চুলের এই ঘ্রাণ যেন নেশা ধরে যাচ্ছে। লজ্জায় চোখ দুটো টেনে বুজে ফেলে ফারহা।
ওর গাল জুড়ে এক ফালি লাল আভা। তাশফিন ফের হাসে সেই চিরচেনা দুষ্টু ভঙ্গিতে। ঠোঁটে তামাশার আভাসে বলে, কোন ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করো সুখ? চোখ তুলে পিটপিট করে তাকালো ফারহা। তাশফিন সেই চিরচেনা হাসি টোনে বলল, The taste is honestly not bad at all.